Hello students, welcome to my channel. আজকে আমি ক্লাস থ্রির প্রশ্ন বিচিত্রা, রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা model question paper 1 গণিত, আদর্শ প্রাথমিক বিদ্যালয় শিবতলা, এটা আমি আজকে অঙ্কগুলো করিয়ে দিব। দেখো, সঠিক নির্বাচন উত্তরটি বেছে লিখো। তবে আমার ভিডিওটি দেখার আগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিও দিতে আগ্রহী হই। এবারে দেখো অঙ্কটা করছি কি, কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা 5-এর কম হয় না বেশি হয় সমান থাকে। তাহলে দেখি করি, আমি এখানে ভাগটা করি। দেখো এখানে 1, এটাকে 5, দেখো 1 নিলে আর এখানে দেখো 5 দিয়ে যদি ভাগ করি তাহলে কি এটা কি ভাগ যাবে না? যাবে না। কারণ কি না, 1 হচ্ছে 5-এর থেকে ছোট, তাহলে ভাগ যাবে না। তাহলে আরেকটা সংখ্যা নিলাম 12, তাহলে দেখো এবারে ভাগটা যাবে। যেহেতু এটা কি বলি, আমাকে এটাকে বলি ভাজ্য। এবারে ভাজ্য আমরা কাকে বলবো? ভাজ্য আমরা কাকে বলবো না, যাকে ভাগ করা হয় তাকে আমরা ভাজ্য বলবো। ভাজক কাকে বলবো? যাকে দিয়ে আমি ভাগটা করছি সেটাই হচ্ছে ভাজক। এবারে দেখো ভাগ করি, 5 একে 5, 5 দুগুণে 10। দেখো বিয়োগ 2 থেকে 0 করলে 2, আর এখান থেকে এখানে গেলে 0, 1 থেকে 1 গেলে 0। দেখো আমি দশকের জায়গায় কিন্তু বসিয়েছি, যেখানে ভাগফলটা কাটবে সে তারই মাথায় কিন্তু ভাগফলটা বসবে, বুঝা গেল? এখানে বসাইলে দিলে কিন্তু ভাগটা ঠিক হবে না। তাহলে 5 দুনে 10, 0 2, বুঝা গেল? তাহলে এটা হচ্ছে ভাগশেষ। এবারে দেখো তোমরা একটা লক্ষ্য করে দেখো, দেখো এটা তো আমি আমার প্রশ্ন অনুযায়ী দেখো কোনো সংখ্যাকে 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ সর্বদা 5-এর কম না বেশি না সমান। দেখো আমি কিন্তু 5 দিয়ে ভাগ করেছি, তাহলে 5 দিয়ে ভাগ করলে দেখো ভাগশেষ সর্বদা ছোট হয়, তাহলে এখানে কী হবে? কম হবে, বোঝা গেল? এবার দেখো দুটি বিজোড় সংখ্যার যোগফল, বিজোড় না জোড় সংখ্যা, আচ্ছা দুটি বিজোড় সংখ্যা যোগফল করি। ধরো একটা বিজোড় সংখ্যা হচ্ছে 3 আর জোড় সংখ্যা হচ্ছে, বিজোড় সংখ্যা হচ্ছে 5। আচ্ছা যোগফলটা করি দেখি, দেখো কি আসছে, জোড় সংখ্যা আসছে, তাহলে কি হবে? জোড় সংখ্যা। এবারে জোড় বিজোড় তো আমরা আগের থেকে জানি, যদি কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কেটে ভাগফল শূন্য হয় তাহলে কিন্তু সেটা জোড়, আর যদি ভাগফল মানে ভাগশেষ থাকে তাহলে কিন্তু সেটা বিজোড় হয়ে যাবে, বোঝা গেল? এবারে দেখো চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা কত হবে? 3টি আছে, বোঝা গেল? এবারে হচ্ছে কি জোড় সংখ্যাগুলি সর্বদা 2, 3, 4 দ্বারা বিভাজ্য হবে, জোড় সংখ্যাগুলি সর্বদা 2 দ্বারা বিভাজ্য হবে, বোঝা গেল? আমি তো আগের থেকেই বলে দিয়েছি। দেখো এটা তো জোড় সংখ্যা, দেখো 8টাকে আমি দেখি, 8টাকে আমি দেখো ভাগ করি, দেখো দেখো 2 4 8 কেটে গেল না, তাহলে 2 দিয়েই বিভাজ্য জোড় সংখ্যাগুলো।
অঙ্কগুলো তুলে নাও খাতায়। তারপরে হচ্ছে দেখো 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? না 9, 3টা 9। কেন না 3 অঙ্কের সবথেকে বৃহত্তম সংখ্যা হচ্ছে 3টা 9। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা একটা 9, দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা দুটো 9, তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা 3টে 9। দেখো কোনো সংখ্যাকে গুণ করলে, শূন্য দিয়ে গুণ করলে গুণফল সর্বদা কী হবে? আচ্ছা কোনো সংখ্যাকে আমি এখানে দেখো আমি দেখালে অঙ্কটা বুঝতে পারবে। দুইয়ের দাগের ক, তাই তো? আচ্ছা দুইয়ের দাগের কটা করে দেখাই। কোনো সংখ্যা ধরো আমি একটা 2 নিয়েছি, এটা একটা সংখ্যা আমি নিয়েছি, তার সাথে আমি শূন্য গুণ করলাম, দেখো 2 0 0। আমি ধরো আমি 10 নিয়েছি, 10-এর সাথে শূন্য গুণ করলাম, দেখো 0। ধরো আমি 25 নিয়েছি, দেখো 25-এর সাথে যদি শূন্য গুণ করেছি শূন্যই হবে। তাহলে কোনো সংখ্যাকে যদি আমি শূন্য দিয়ে গুণ করি তাহলে সেই গুণফলটাই শূন্য হবে। ক্লিয়ার? যত বড়ই সংখ্যা হোক না কেন। এবারে হচ্ছে ক্ষয়ের দাগ, ভাজ্য সমান কি? ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। ক্লিয়ার? ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। আচ্ছা উপরে আমি এটা তো ভাগ করেছিলাম, তাহলে কি করে আমি ভাজ্যটা বের করে দিচ্ছি? দেখো আমার ভাজক, আমার সূত্র অনুযায়ী ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ। এবারে দেখো ভাজ্য আমি নিয়েছি, ভাজক নিয়েছি। দেখো ভাজক কী ছিল আমার 5, গুণিতক ভাগফল কত ছিল 2, ভাগশেষ কত আছে দেখো 2। তাহলে দেখো 5 গুণে 10, 10 যুক্ত 2 সমান কত? 10 2 12। তাহলে বেরিয়ে গেল। তাহলে ভাজ্য সমান ভাজক গুণিতক ভাগফল যুক্ত ভাগশেষ কি না 5 গুণিতক 2 যুক্ত 2 সমান 5 গুণে 10 যুক্ত 2 সমান 12। ক্লিয়ার? এবারে দেখো আমি আর একটা অঙ্কে চলে যাব। একটি বর্গক্ষেত্রের কটি বাহু আছে? দেখো আমি একটি বর্গক্ষেত্র আঁকছি, এটা কত দেবো? গয়ের দাগ, বোঝা গেল? এবারে এটা একটা আমি বর্গক্ষেত্র আঁকলাম। বর্গক্ষেত্র মানে কি? ধরো ABCD। বর্গক্ষেত্রে কিন্তু চারটি বাহু সমান, আমি হাতে করেছি তাই একটু একটু এদিক সেদিক হয়ে গেছে। দেখো ABCD একটা বর্গক্ষেত্র আঁকলাম, তাই তো? তাহলে আমাদের বর্গক্ষেত্রের সংজ্ঞা কি না চারটি বাহুর দ্বারা বেষ্টিত সমতলিক চিত্রকে আমি কি বলবো? বর্গক্ষেত্র বলবো। দেখো তাহলে কটি বাহু দিয়ে? চারটি বাহু। দেখো এক দুটো তিনটে, চারটে। তাহলে উত্তর হচ্ছে চারটে বাহু দ্বারা। এবার এই যে দেখাচ্ছে, এই যে দেখো, একটু দেখলে বুঝতে পারবে। দেখো, ড্যাশ হলো একটি ড্যাশ রেখা। আচ্ছা, একটা রেখার সম্বন্ধে আমি একটু আইডিয়া দিয়ে দিই। দেখো, যখন আমি এই যে রেখাটা দেখলে তো, এটাকে আমি কিন্তু কি বলবো? সরল রেখা, বুঝতে পারলে? আচ্ছা, যখন একটা বিন্দু থেকে শুরু করে এদিক সেদিক না গিয়ে একটা সোজা পথে যায়, সেটা হচ্ছে সরলরেখা। আর একটা বিন্দুতে শুরু হয়ে যদি এদিক সেদিক যায়, এই যে বেঁকে, মানে তার